আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে ভিডিওটা শুরু করলাম সন্ধ্যার পর থেকে। এই যে মুস্কানকে শীতের জামা কাপড় পরে দিলাম, মোজা পরে দিলাম। সে মানে এই জামাটা বার করছি আর দেখে সে কান্দাকাটি লাগে গেছে, সে জামা কাপড় পরবে না শীতের। আর এই যে গতকালকে তানবীর আব্বু বিছানার চাদরটা ধুইছিল রাতে এসা, এটা এখনো শুকায় নাই। বসো এখানে বসো। এই যে আমি হচ্ছে মুস্কানকে টিভি ছেড়ে দিতেছি। এই যে দেখেন মুস্কান টিভি দেখবে, গান দেখবে। মুস্কান গান দেখবে নাকি? এই যে আমি রান্না করব, ডিম সেদ্ধ দিছি, ডিম ভুনা করবো আর আলু ভাজি করবো আজকে। এই যে দেখেন কি করতেছে আমার মেয়েটা, নাচি নাচি নাচা নাচা নাচা। দেখেন নাচতেছে বসে বসে। সে গান দেখার জন্য খুবই এক্সাইটেড হয়ে থাকে সবসময়।
আমি মানলাম তুমি।
এই আচ্ছা দেখছেন গান দেখে কি খুশি, দেখেন এই যে সে খুশি, সে গান দেখে, দেখছেন মা? এই যে দেখছেন সে আমার কোলে বসে বসে কি করতেছে, দেখছেন? এটা কে কে এটা? মুস্কান। হুম, রান্না শিখতেছে মামা, রান্না শিখতেছে নাকি? হুম, চুমা দিব একটা? হুম, চুমা দিয়ে আসো। হুম, সে ঘুমাইছিল আমার বেবিটা, আমার বেবিটা ঘুম থেকে উঠে গেছে। আমার বেবিটা আমার সাথে রান্না করতেছে। দেখেন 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 দেখেন, ও আমার ছোট পাখি, এই যে এই যে মা, এই যে মা, এই যে মা, এই যে মা। দেখছেন আমার মেয়েটা, আমার মেয়েটা সারাদিন ভালো যায়, কিন্তু রাত্রে ঘুমায় না। সে রাত্রে ঘুমাইলেই কান্না করে, খালি কান্না করে করে উঠে। কেন যে এমন হয় আল্লাহ জানে। সবাই আমার মেয়েটার জন্য একটু দোয়া করবেন।
এই যে দেখেন আলু ভাজি বসাই দিছি, কাটাকাটি করবো।
বোঝা যাচ্ছে
নতুন আলু ভাজি করতেছি আজকে প্রথম, এর আগে নতুন আলু ওঠার পর ভাজি করি নাই।
তার ভেনিস বিচ ফ্যাব্রিজিও নামের একটা ইউটিউব যাত্রা শুরু হলে তাদের মধ্যে
সে রেখে দিলাম। পাশে ডিম সেদ্ধ করে নিয়েছি চারটা, ডিম ডিম চারটা ভুনা করবো আর আলু ভাজি।
সোফিয়া মোবাইলে একটা গেম খেলছিল যেখানে বিভিন্ন হরর মুভি সম্পর্কিত তথ্য দিতে পারে, দেখি সেটা কমেন্ট করে জানাও।
বেবি বেবিটা একটু দুষ্টু বেবি, হ্যাঁ দুষ্টু বেবি, নাচে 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 বেবি নাচে, হুম নাচে,
তো কিছু দূর যাওয়ার পর ফ্যাব্রিজিও তাদের প্রত্যেককে বিয়ার অফার করে। এর মধ্যে মার্ক লোকাল নিউজ পেপার থেকে একটা খবরের ব্যাপারে পড়ে, যেখানে সাউথ ইটালির এই অংশ থেকে মা ও মেয়ে নিখোঁজ হয়েছে। পুলিশ সন্দেহ করছে এই নিখোঁজের পিছনে কোনো মাফিয়ার হাত রয়েছে।
হুম।
পেপারে মেয়রের এই ব্যাপারে কয়েকটা স্টেটমেন্ট ছিল। আসলে সাউথ।